নান্টুকে যেটা দুঃখের বিষয়, নান্টুকে আমি খুবই কম দেখেছি, বাট নান্টুকে চোরাগাজিতে আমি চোরাগাজিতে অনেক বাঘ দেখেছি।
ও তার অনেক বাঘ দেখার স্মৃতি কেমন?
এখানে হ্যাঁ, এখানে ভালো এই জায়গাটা চোরাগাজি, এখান থেকে আমরা ঢুকছি, সেটা এটা হচ্ছে টাইগারের বলা হয়, এখানে সব থেকে বেশি টাইগার মুভমেন্ট করে, এটা টাইগারের একটা রাস্তা বলা হয়, মানে যদি করিডোর বলি আমরা, একটা আইল্যান্ড থেকে আর একটা আইল্যান্ডে যাওয়ার, এইখানটায় সব থেকে এই জায়গাটা দেখাও, এই জায়গাটা কিন্তু এটা কিন্তু একদম পুরো এই জোনটা টাইগার প্রচুর পরিমাণে মুভমেন্ট করে।
করিডোর
এখানে আমরা যে টাইগার গুলোকে বেশিরভাগ দেখি সেটা আমার থেকে তারা বেশি জানে, যারা ফিশারম্যান, যারা ক্র্যাব কালেক্টর, যারা হানি কালেক্টর, হ্যাঁ যারা অল টাইম রিলেটেড, যারা হচ্ছে ফরেস্টে যারা ইয়ে করে, তারা বলতে শুনেছি যে জঙ্গল এমন একটা জিনিস না যে কিছু না কিছু আছে এর মধ্যে।
মানে যারা এর সাথে অল টাইম রিলেটেড।
এই জন্য সুন্দরবন একটা মিস্ট্রি, মানে এই জন্য বলা হয় মিস্টেরিয়াস সুন্দরবন, মানে মিস্ট্রি আছে সব সময়ের জন্য।
না, এখনো পর্যন্ত তো তবুও এই যে জঙ্গলের শেষ সীমানা কেউ বলতে পারেনি।
হ্যাঁ না, জঙ্গলে দেখো স্টার্টিং পয়েন্ট বলতে পারে
সবাই জানে যে শেষে হচ্ছে বঙ্গোপসাগর, আর শুরু থেকে এখানে এটা,
না, না না, এটা না, স্টার্টিং কিন্তু বঙ্গোপসাগর, কারণ গঙ্গা ব্রহ্মপুত্র এসে মিলছে কিন্তু বে অফ বেঙ্গল, ওর গঙ্গা ব্রহ্মপুত্রের বাড়িতে পলিয়ে এসে বে অফ বেঙ্গলে পড়ছে, সেখান থেকে স্টার্ট হচ্ছে, স্টার্টিং পয়েন্ট এর আছে।
সেখান থেকে
যদি এন্ড পয়েন্ট ধরা হয় তাহলে বাংলাদেশ।
না, এর মাঝে কি আছে? শুধুই গাছ।
হ্যাঁ, শুধু আইল্যান্ড আর গাছ, আর মেন তো দেখো তিন ভাগ তো জল আমাদের,
এটা একটা
তিন ভাগ তো জলই আছে।
তিন ভাগ তো জল আমাদের।
আচ্ছা, তুমি তো রাত্রেবেলায় জঙ্গল দিয়ে অভিজ্ঞতা টুকটাক আছে, রাতের সুন্দরবন কেমন তোমার আইডিয়াতে কি বলছে?
দেখো আমি নর্মালি তো আমাদের সাফারি রাত্রেবেলা হয় না, হ্যাঁ তো আমি জঙ্গলে খুব রাতে খুব কমই কাটিয়েছি, কিন্তু আমার এইরকম ভাবে রিয়েলাইজ হয়নি।
হয় না, তবু আইডিয়া কেমনটা পাবে?
কারণ রিয়েলাইজ না হওয়ার কারণ আছে, কারণ আমরা বন্ধ কোয়ার্টারের মধ্যে বোটের মধ্যে থেকেছি তো।
একটা ফিক্স টাইম ফিরে আসার ব্যাপার থাকে,
হ্যাঁ হ্যাঁ, তো আর আমাদের তো 4টে পর্যন্ত আমাদের জঙ্গল পারমিশন দেয়, বা 5টা পর্যন্ত আমরা জঙ্গলের মধ্যে, 4টের পরে আমরা 4:30 পর্যন্ত জঙ্গলের মধ্যে থাকতে পারি। তো সে তার মধ্যে তো কোনো আমরা ওই রাতের বেলা ফিল তো বুঝতে পারবো না, কারণ রাতের বেলা ফিল যারা হচ্ছে মাছ ধরে, যারা কাঁকড়া ধরে, যারা মধু সংগ্রহ করতে যায়, রাতে যারা থাকে তারাই বলতে পারবে, বা যারা ফরেস্ট ডিপার্টমেন্টে যারা বোট যারা এ করে তারাই বলতে পারবে। সব থেকে ভালো বলতে পারবে আমাদের এখানে ফিশারম্যান বা ক্র্যাব কালেক্টর যারা আছে তারাই, কারণ তারা জঙ্গলটা একটা যারা ফিশিং করতে যায় বা ক্র্যাব কালেক্টিং করতে যায় তারা হ্যাঁ পুরো জঙ্গলটা তাদের হাতের তালুর মতো চেনা।
কাছ থেকে চেনে এবং বাড়ির মতো করেই দেখে, কারণ তাদের প্রয়োজন অপ্রয়োজন হয়।
এই জন্য জঙ্গলের ভিতরে তাদের মানে জঙ্গলের যদি এক্সপিরিয়েন্স শুনতে হয় আমাদের থেকে, আমরা তো বই পড়ে বা হচ্ছে আমাদের যেটা যেটুকু সাফারি করে সেইটুকু অভিজ্ঞতা, কিন্তু যদি রিয়েল যদি জঙ্গল নিয়ে যদি শুনতে চায় তাহলে ফিশারম্যান অ্যান্ড ক্র্যাব কালেক্টিং ওদের কাছে কালেক্টর।
সাফারি করে
মানে খুব এক কথায় হচ্ছে আমাদের নলেজ, ওদের এক্সপিরিয়েন্স।
হ্যাঁ
প্রেজেন্ট এক্সপিরিয়েন্স অসাধারণ এক্সপিরিয়েন্স।
হুম
দাদাদের এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ আলাদা একটা পার্সপেক্টিভ হয়।
ওখানে নান্টু বাঘ আছে।
হ্যাঁ, আমরা আমাদের কি বলো বাঘ সম্বন্ধে বলো, বাঘ কিভাবে ট্রেকিং করা হয়, বাঘকে কিভাবে কাউন্ট, নর্মালি কি হয় অন্য জঙ্গলে বাঘ ট্রেকিং করা হয়, ওখানে টাইপ অফ অ্যানিমালস ভিজিবিলিটি প্রচুর আছে, তো ওখানে কি হয় কল হয় প্রচুর পরিমাণে, বা আর এখানে ওখানে কি হয় পায়ের ছাপ দেখেও কাউন্ট মানে এ করা হয়, কিন্তু ওদের কলটা অন্য অ্যানিমেলস এর কল বা হচ্ছে পাখির কল সেখানে শুনে ওখানে মানে বাঘকে ট্র্যাকিং করা অনেক সুবিধা হয় এবং ভিজিবিলিটি এতটা দেখা যায় অনেকটা দূর পর্যন্ত।
আচ্ছা, বাঘ কিভাবে ট্রেকিং করা হয় যদি বলি?
কিন্তু সুন্দরবনের ক্ষেত্রে আমাদের এখানে কল, অ্যানিমেলস কল প্রচুর কম হয়, হরিণ বা মুরগি বা হচ্ছে কাকের যেটা আমরা জঙ্গল ফাউল বা হচ্ছে জঙ্গল ক্রোয়ের যে ডাক শুনে বা বাঁদরের কিছু কল হয়, কিন্তু আমাদের বেশিরভাগটা আমরা টাইগার ট্র্যাকিং করি সেটা হচ্ছে পায়ের ছাপ দেখে, এবং পায়ের ছাপ দেখার পরে সেটা ক্যালকুলেশন করতে হবে এবং সেই বাঘটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, কিছু বাঘ না বাঘের একটা নির্দিষ্ট রাস্তা হয় যেটা বাঘ কিন্তু খুব ডিস্টার্ব না হলে হচ্ছে এদিক ওদিক সেই রাস্তাটা মানে অন্যথা করে না, মানে সেম রুট দিয়ে যায় সে। তো আমাদের পক্ষে সুবিধা হয়, আমরা যে বাঘটাকে সবসময় দেখছি অবজার্ভ করছি সেই বাঘটাকে ট্র্যাকিং করার সুবিধা হয়। সেই বাঘটা সম্বন্ধে আমরা আস্তে আস্তে যত বাঘ সম্বন্ধে জানবো, যত বাঘ সম্বন্ধে হচ্ছে আমরা কাজ করবো বাঘ নিয়ে, তত আমরা জানতে পারি বাঘ নিয়ে। তো সেই সময় আমাদের সুবিধা হয়, ইজি হয় যে বাঘটা ট্র্যাকিং করা। বাট এখানে সুন্দরবনের বাঘ এত ইজি নয় ট্র্যাকিং করা, বাট কারণ হচ্ছে ওর না মর্জি হলো, ও না বাইরে এলে ট্র্যাকিং তো আমরা করে নিতে পারি, বাঘ এখানে আছে, কিন্তু দেখাটা পুরো ইজি নয়।
ভিজিবিলিটি ব্যাপারটা সেটা সম্ভব নয়।
হ্যাঁ,
ওর রাস্তার পথে পড়লে ও টাইমিং না জানলে ওরা।
সেটা সম্ভব না। হ্যাঁ,
আচ্ছা, নান্টুর পরে লাস্ট এমন হিংস্র বাঘ তো দেখা যায়।
নান্টু দেখো বাঘ এখানে তো বাঘ তো হিংস্র অবশ্যই আছে, কিছু বাঘ যদি হিংস্র না হয় তাহলে নান্টু বলতে যেটা আমরা ডোমিনাল মেল, হ্যাঁ
দাদা, অফ ক্যামেরাতে একটা কথা তুমি বলছিলে যে নান্টুই সুন্দরবনকে চিনিয়েছে, এটা কিন্তু মিথ্যা নয়, এটা বাস্তব কথা।
না, নান্টু মানে আমাদের এখানে ডোমিনাল মেল টাইগার, যাকে আমরা ভালোবেসে নান্টু বলি, কারণ ডিপার্টমেন্ট তো কোনো নাম দেয় না এখানে। তো কারণ একদম ফুল যদি বলা হয় যে সুন্দরবনকে যদি কেউ কোনো বাঘ চিনিয়ে থাকে তাহলে হচ্ছে ওই মেল নান্টু। কারণ হচ্ছে ওর মতো এত বোল্ড টাইগার আমরা এখনো পর্যন্ত কোনোদিন কাউকে দেখিনি, কারণ ও এত সময় এত মানুষকে দেখা দিয়েছে, এত টাইম ধরে আমরা দেখতে পেয়েছি, এত জায়গা জুড়ে ওর এত হিউজ বড় টেরিটরি ছিল, ওকে চেস করতে অনেক সুবিধা হতো।
আর এতটা জায়গা জুড়ে ও
হ্যাঁ, তো এই জন্য ও সুন্দরবন মানে যত টুরিস্ট এসছে লাস্ট 3 বছরে বা তার আগে লাস্ট 3 বছরে তো খুব কমই, কারণ লাস্ট 22-এর পর থেকে আমরা নান্টুকে আর দেখতে পাচ্ছি না। তার আগে যত টুরিস্ট এসছে তারা প্রচুর পরিমাণে নান্টুর তাদের কাছে ছবি আছে, যারা ওয়াইল্ড লাইফার এসছে তারাও প্রচুর পরিমাণে বা
এমনও, এবং আমি তোমার মোবাইলে দেখছিলাম দাদা যে নান্টুর অনেক ছবি, অনেক স্মৃতির কথা অফ ক্যামেরাতে হচ্ছিল, তো সেগুলো শুনছিলাম।
হ্যাঁ
একটা কথা, আমরা তখন চোরাগাজিতে ঢুকছি না,
চোরাগাজি ক্যানেল, হ্যাঁ চোরাগাজি ক্যানেল।
চোরাগাজি তো চোরাগাজি ক্যানেল, তো চোরাগাজি,
নান্টুকে যেটা দুঃখের বিষয়, নান্টুকে আমি খুবই কম দেখেছি, বাট নান্টুকে চোরাগাজিতে, আমি চোরাগাজিতে অনেক বাঘ দেখেছি এখানে।
ও আচ্ছা, তার অনেক বাঘ দেখার স্মৃতি কেমন?
হ্যাঁ, এখানে ভালো, এই জায়গাটা চোরাগাজি, এখান থেকে আমরা ঢুকছি, সেটা এটা হচ্ছে টাইগারের বলা হয়, এখানে সব থেকে বেশি টাইগার মুভমেন্ট করে, এটা টাইগারের একটা রাস্তা বলা হয়, মানে যদি করিডোর বলি আমরা, একটা আইল্যান্ড থেকে আর একটা আইল্যান্ডে যাওয়ার, এইখানটায় সব থেকে এই জায়গাটা দেখাও, এই জায়গাটা কিন্তু এটা কিন্তু একদম পুরো এই জোনটা টাইগার প্রচুর পরিমাণে মুভমেন্ট করে।
করিডোর
এখানে আমরা যে টাইগার গুলোকে বেশিরভাগ দেখি সেটা হচ্ছে আমাদের এখানে একটা মেল আছে, তাকে আমরা ভালোবেসে, হ্যাঁ হ্যাঁ, যে আমরা মেল আছে যেটাকে এখানে একটা ভালো মেল আছে সেটাকে কাটা মেল বলি আমরা, ভালো এখানটা বোল্ড টাইগার।
ওই সাইড থেকেও দেখা যাবে তেমন কাটামেল এখন আছে?
হ্যাঁ, এখন আছে। এখন এখানকার যেটা মানে যে বাঘটা এখানে বেশি মুভমেন্ট করে মেলটা, সেটা হচ্ছে আমরা কাটামেল বলতে দেখো ওর একটা কান কাটা আছে, তার জন্য আমরা ওকে ভালোবেসে কাটামেল বলি। আর একটা আছে আমাদের এখানে একটা ফিমেল টাইগার আছে, যেটা হচ্ছে বড় মা বলি আমরা, তো সেটা টাইগার। হ্যাঁ, তো এখানটায় যে এই চোরাগাছি জোনটা, ওটা ভালো সাইটিং দেয়, এই দুটো বাঘ ভালো সাইটিং দেয়। বা তার যখন হচ্ছে বাঘের বাচ্চা হয় তারপরে, তো এখানে প্রচুর টুরিস্ট এসে এখানে বাঘ দেখেছে।
তো চোরাগাছি খালে কাটা মিলের কথা শুনছি, তো ফটোগ্রাফি তো অনেকবার আসা হয়েছে, তো ফটোগ্রাফির অভিজ্ঞতাগুলো কেমন এই চোরাগাছি?
ফটোগ্রাফি অভিজ্ঞতা বলতে আমার সব থেকে
মানে বাঘের কোন মুভমেন্ট ভালো লেগেছে, কেমন লেগেছে?
হ্যাঁ একটা জিনিস কি, আমরা যারা দেখো ট্যুর সবাই গেস্ট আমাদের কাছে সবাই সমান, তো বাঘ দেখতে পেলে সবাই আনন্দ হয়।
আচ্ছা,
আমি তো সব থেকে বেশি খুশি হই যে গেস্টের থেকে, যে সেটা ফটোগ্রাফি ট্যুর হোক আর নর্মাল ট্যুর হোক, কারণ আমি অ্যাজ এ গাইড মানে আমার কাছে গেস্ট মানে হচ্ছে সবাই আমার কাছে সব সমান লোক। তো বাঘ দেখাটা সব সময়ের জন্য সবার জন্য আমি তো মনে করি যদি সবাই বাঘ দেখতে পায়, সবাই মানে সুন্দরবনের জন্য খুব ভালো, কারণ যত বেশি বাঘ দেখতে পাবে তত হচ্ছে আমাদের শুধু কি ফটোগ্রাফির উপরে বেস করে সুন্দরবন চলে তা নয়, কারণ হচ্ছে সবাইকে নিয়েই পর্যটনটাই নিয়েই যত আমরা বাঘ দেখতে পাবো বা দেখাতে পারবো, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, সবাই মিলে যদি আমরা দেখাতে পারি, শুধু কি গাইড, একটা গাইড মানে যে সে বাঘ দেখাবে সেটা নয়, সবাই মিলে চেষ্টা করতে।
না না, পর্যটনটা খুব।
একটা গাইড মানে একটা বোর্ডম্যান, একটা মানে একটা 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 বাঘ দেখাতে হলে একটা গ্রুপ হয়, সে গ্রুপটা হচ্ছে একটা সবাই মিলে একটা গ্রুপ হয়। তো সেটা সবাই যদি আমরা যদি কাজ করি, সবাই যদি ভালোভাবে কাজ করতে পারি, তাহলে সবাই সব গেস্টকে আমরা সবাইকে তো বাঘ দেখাতে সম্ভব না, কারণ বাঘ যদি না বেরোয় সবাইকে দেখানো সম্ভব না।
আচ্ছা, ফটোগ্রাফি যখন হয় বাঘের মুভমেন্টটা একটা মনে দাগ কাটে তো, যে এই মুভমেন্টটা আমার ভালো লেগেছে।
দেখো ফটোগ্রাফি যেটা তোমার প্রশ্ন, ফটোগ্রাফিতে গিয়ে ভালো মানে মানে বাঘ দেখাটা ভালো লাগে না এখানে নাকি একটা প্রশ্ন করলে যেটা
হ্যাঁ হ্যাঁ, না বলছে ফটোগ্রাফিতে বাঘের মুভমেন্ট কোনটা ভালো লেগেছে, যে এই মুভমেন্টটা আমার এখনো মনে আছে, আমার খুব ভালো লেগেছিল মনে।
মুভমেন্টের কথা তো আমি বললাম, সুন্দরখালীর ওই বাঘটাই হচ্ছে আমার সব থেকে মানে সেরা পাওয়া যদি বলা হয়, যে না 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 যেটা ফুলেশ্বরী যেটা, হ্যাঁ।
ফুলেশ্বরী।
তো এমনি দেখো ওর বাদেও আমাদের ছয়ের যেটা পীরখালি 6 মুভমেন্ট আছে, সেখানেও যেটা ছোট মা, তারও কত আমার মানে জাম্পের কিছু ছবি আছে, যেটা হচ্ছে ভালো, মানে ওখানটায় ক্যানেল গুলো এত সুন্দর যেখানে জাম্প করা বাঘের ক্ষেত্রে, দেখো এই ক্যানেলে তো আর বাঘ জাম্প করতে পারবে না অতটা, বাঘের একটা নির্দিষ্ট 15 ফিট মতো জাম্প করতে পারে। তো অন্য যেটা ছয়ের পারে যেটা পিরখালি 6 আইল্যান্ড যেটা, সেটা ওখানে অনেক ক্যানেল আছে যেখানে ভালো জাম্প করে। যদি বলা যায় বাঘ দেখার স্মৃতি প্রচুর আছে, ভালো ভালো স্মৃতি আছে, কিন্তু যেরকম ওইটা যেরকম স্মৃতি, আমার ছোট মায়েরও প্রচুর ভালো স্মৃতি আছে, যে ভালো মানে ফুললি ম্যান হিটার টাইগার এখন সুন্দরবনে।
ছোট মা বাঘটা কেমন?
তো হ্যাঁ বাঘিনী।
বাকি
বাঘ।
তো ওখানে কিছু ক্যানেল আছে যেটা মানে ফটোগ্রাফারদের জন্য খুব ভালো ক্যানেল, যেটা হচ্ছে ওখানে কিছু ভালো জাম্পের ছবি হয়। হ্যাঁ, তো আর যেটা ফটোগ্রাফিতে বাঘ দেখা আর এখানে বাঘ দেখা দুটো জিনিসই আমার কাছে সেম। আর একটা জিনিস ফটোগ্রাফিতে কি হয়, আমার কাছে প্রচুর হিউজ পরিমাণে একটা টাইম থাকে, যেটা হচ্ছে নর্মাল টুরিস্টের ক্ষেত্রে আমরা পাই না। কারণ নর্মাল টুরিস্ট ক্ষেত্রে কি হয়, যদি আমাদের রাস্তা পথ হ্যাঁ একটা ফিক্সড টাইম থাকে, আর রাস্তা পথে যদি সেই বাঘটা যদি পড়ে যায় বা তাদের সঙ্গে যদি আমাদের টাইমিং, তার সঙ্গে যদি আমাদের টাইমিংটা এ হয়ে যায়, তাহলে কিন্তু আমরা ভালো বাঘ মানে তখন আমরা দেখতে পাই।
একটা ফিক্সড টাইম থাকে, তার মধ্যে কমপ্লিট করতে।
কিন্তু ফটোগ্রাফির ক্ষেত্রে কি হয়, আমরা বাঘের জন্য ওয়েট করি, বাঘকে টাইম দেই, তার জন্য মানে সেটা আজকে নাও বেরোতে পারে, বাঘ আছে জানি তবুও সে আজকে নাও বেরোতে পারে, কিন্তু পরের দিন বা তারপরে আবার চেষ্টা করা হয়, সেখানে অনেকটা সাকসেসফুল, অনেকটা টাইম দেওয়া হয় বলে বাঘের জন্য অনেকটা মানে ফটোগ্রাফির ক্ষেত্রে অনেকটা সাকসেস বেশি হয়, বাট নর্মাল টুরিস্টের ক্ষেত্রে সাকসেস রেটটা একটু কম হয়। বাট ওভারঅল হ্যাঁ, বাট এটা বার্ড আছে মানে পাখি আছে মানে, না না পাখি তুলছে পাখি।
এটা কি ফটোগ্রাফির না? এটা তোমার বাঘটা গাছে।
ওভারঅল আমার কাছে ফটোগ্রাফি গেস্ট এবং এ গেস্ট দুজনই আমার কাছে সমান। হ্যাঁ, কিছু একটা পাখি তুলছে।
আমরা যে কথাগুলি শুনছিলাম, আমরা সরাসরি গাইড দাদার কাছ থেকে, তন্ময়দার কাছ থেকে কথাগুলি শুনছিলাম। কিন্তু এখন সময় হয়েছে এবার একটু বিরতি নেওয়ার, তার কারণ ফটোগ্রাফির ট্যুর হচ্ছে আর সেই সঙ্গে আমাদেরও একটু বিরতির সময় হয়ে পড়েছে। তাই এখানে এই ভিডিও শেষ করতে হচ্ছে। ওই অসমাপ্ত একটা ভিডিও যাকে বলা হয়, এই ভিডিওটাও তাই। আপনারা যতটুকুনি শুনলেন তন্ময়দার কাছ থেকে, আমরা তো বিভিন্ন মানুষের কাছে শুনি, কিন্তু সুন্দরবনে গাইডের মুখ থেকে যে কথাগুলো শোনা যায় সেগুলো মন্দ লাগে না, আর সেই কথাগুলো তুলে ধরলাম। আপাতত এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তী সময়ে দোবাকিয়া সুধন্যখালি নিয়ে আসবো।